আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে মূলত হচ্ছে আপনার সব কমফোর্টেবল কালেকশন থাকবে, ঠিক আছে? এই গরমে কমফোর্টেবল কালেকশন হিসেবে যদি দাওয়াতে পড়তে চান বা অফিস ভার্সিটি পড়তে চান, রেগুলার বাইরে ইউজ করতে চান, সেক্ষেত্রে এগুলো বেস্ট হবে। তো ফার্স্ট অফ অল একটা টু পিস দেখাচ্ছি, এটা খুবই সুন্দর করে কাজ করা। এটা মূলত হচ্ছে পাকিস্তানি ডিজাইনের একটা টু পিস। এটা মানে হাতায় যে কাজটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই সিমিলার কাজটা কিন্তু সালোয়ারে আছে এবং আমি কিন্তু ফিনিশিংটা দেখাচ্ছি। এই এত হেভি কাজ দিয়ে একটা কোর্সের সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে আপু 46 পর্যন্ত হবে, ইন্ডিভিজুয়াল সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, বাট প্রাইসটা খুবই রিজনেবল পেয়ে যাচ্ছেন। দামটা কত পড়বে এটা ভাইয়া?
মাত্র 999 টাকা।
999, মানে একদম আনবিলিভেবল একটা প্রাইস, 999।
কালার থাকবে টোটাল চারটা থাকবে কালার আপু।
চারটা কালার, তিনটা কালার।
হ্যাঁ, আরেকটা ব্ল্যাক হবে,
আচ্ছা ব্ল্যাক হবে, ব্ল্যাকটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইটটা। সো এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, প্রাইসটা একই থাকছে তাই না?
মাত্র 999 টাকা।
999। আরেকটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে কাজের ফিনিশিংটা দেখুন, একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস এটা, বাট প্রাইসটা পড়ছে মাত্র 999 টাকা, একদম রিজনেবল প্রাইস।
999 টাকা, একদম নামমাত্র মূল্য,
আর ভাইয়াদের যে আরো পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কোট সেটগুলো আছে এগুলো একটু আপনাদেরকে দেখাই। যেমন এইটা, এটার গলায় হাতায় কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
999।
999। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এইটা, এই যে সেম প্রাইস
মাত্র 999 টাকা পাবে। এটারও সাইজ হবে আপু 36 থেকে 46।
999 টাকা, 36 থেকে 46। এগুলো কিন্তু প্রচুর হিট ডিজাইন।
জি,
হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ভাইয়াদের প্রচুর হিট ডিজাইন, আর এই গরমের জন্য এগুলো ডিমান্ড কিন্তু অনেক বেশি। যারা পাইকারিতে নিতে চান ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেল অ্যাভেলেবেল। গলায় হাতায় কাজ, আমার সাইডে কাজ হবে কর্নারে, এই সেম কাজটা কিন্তু এই যে পাকিস্তানি প্যাটার্নটা কিন্তু এরকম সালোয়ারে কর্নার করে কাজ করা, ঠিক আছে, যেটা পরার পরে সাইড থেকে দেখা যায়, দেখতে সুন্দর লাগে। প্রাইস পড়বে
মাত্র 999 টাকা।
999। আর এটা তো আমার নিজেরই দুইটা আছে, সেম সেম ডিজাইনের দুইটা, ব্ল্যাকটা, সো এটাও কাজ করা থাকবে, প্রাইস একই 999।
999 টাকা।
এটা একটা আছে, এটাও একই দাম
999 টাকা।
999,
প্রত্যেকটার কামিজ আর সালোয়ারের কাপড়টা কিন্তু সেম থাকবে,
সেম থাকবে, দামটা একই হবে 999।
999 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে গলায় হাতায় কাজ করা থাকবে, সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ করা হবে এবং হাতাটা স্মোক করা, দামটা একই 999।
হাতায় স্মোকি করাও থাকবে, মাত্র 999।
এটা হচ্ছে মেরুনের মধ্যে, একই দাম, গলায় জামার সাইডে কাজ, সালোয়ার হবে, দামটা একই 999।
ফুল কটনের মধ্যে হবে, 999 টাকা। খুবই কমফোর্টেবল হবে কিন্তু এই ড্রেসগুলো আপু,
এটা আরেকটা আছে। আর এগুলো খুবই মানে আজকে যা দেখাবো সবগুলোই কমফোর্টেবলের মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, রাফ ইউজের জন্য, বাইরে ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। তারপরে এটাও কিন্তু আমার আছে গোল্ডেন কালারটা, গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, দামটা একই
মাত্র 999 টাকা।
999।
জি,
এটা হচ্ছে ক্রিম কালারটা, একদম কটনের মধ্যে, সাথে সেম সালোয়ার, দামটা একই থাকছে 999।
999 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা খাদি কটন কাপড়ের মধ্যে, এটা হচ্ছে কোর্সেট বাট প্রিন্টের, এই যে গলায়, হাতায়, জামার নিচে একটা কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। দাম কত ভাই এটা?
এটা থাকবে মাত্র 900 টাকা আপু।
900 টাকা। কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে, এটা একটা পেস্তা গ্রিন কালার, 900, তাই না?
কালার থাকবে তিনটা, 900 টাকা।
আর একটা কালার হবে গোল্ডেন কালার।
এছাড়া হোলসেল পারপাসে নিলে দামটা কিন্তু ভিন্ন থাকবে আপু।
হোলসেল পারপাসে নিলে প্রাইসটা ভিন্ন থাকবে, দামটা কি মাত্র 900।
900 টাকাতে পাবে এটা,
ওকে, সেম সালোয়ার 900। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা এটা ইয়েলো কালার, সম্পূর্ণটা কাজ করা, বডিতে, হাতায় পুরোটাই কাজ করা। এটা আবার রেয়ন কটন কাপড়। দাম কত ভাইয়া?
900 টাকা,
900। এটা অ্যাশের মধ্যে আছে, এটাও সেম প্রাইস 900 টাকা।
মাত্র 900 টাকাতে পাবে এটা,
মেরুনের মধ্যে এটা একটা আছে কটন, এটা ফুললি কটন, সাথে সালোয়ার হবে, দাম পড়বে এটা 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, এটা একটা আছে, এটাও কটন, এটা আবার প্রিন্টের মধ্যে সালোয়ার হবে, এটার দাম পড়বে 800 টাকা।
এটা থাকবে মাত্র 800 টাকা আপু,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার হবে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু মানে এই গরমে কোনো দাওয়াত প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন, ঠিক আছে? পুরোটা মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে পার করা। তো ভাই এটার দাম কত?
মাত্র 1250 টাকা থাকবে।
1250। কালার আছে,
কালার থাকবে তিনটা,
এটা একটা কালার সেম 1250,
মাত্র 1250 টাকা। এটার সাইজ থাকবে 36 থেকে 46,
36 থেকে 46। আরেকটা কালার রয়েছে, এটা সেম 1250, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটাও একই থাকবে 1250।
1250 টাকা, মাত্র 1250,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আফগানি সালোয়ার কামিজটা। এটা ফুল বডিটাই হচ্ছে কাজ করা, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার এবং নিচে কাজ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা আছে। এটার দাম ভাইয়া 1250।
মাত্র 1250। জি,
কালার দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালার, এটা একটা আছে সেম 1250।
1250। এটারও সাইজ 36 থেকে 46,
এটা আছে বেগুনি কালার, সালোয়ার নাকি থাকবে, দামটা একই 1250।
1250।
ওকে, নেক্সট যেগুলো দেখাবো এগুলো আপনাদের পছন্দের এবং হিট ড্রেস। এটা যেমন আছে, এটা ফুললি কটনের মধ্যে এবং এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসে এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক সুতা দিয়ে কাজ, সালোয়ারের নিচে কাজ, পাশাপাশি ওড়নাটাও কাজ করা কটনের মধ্যে।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
1200 টাকা থাকবে, মাত্র 1200।
1200 টাকা।
জি,
কালার দেখাচ্ছি হোয়াইট, তারপরে একদম লাইট মুভ পিঙ্ক কালার, সালোয়ার একই থাকবে, দামটাও একই 1200 টাকা।
মাত্র 1200। এটা কিন্তু মার্কেট আপু আরো দামে সেল হয়, আমরা একদম সীমিত লাভে মালগুলো দিচ্ছি, মাত্র 1200 টাকা পাবে।
Bottle green colour, same price 1200 টাকা।
জি, সাইজ হবে 36 থেকে 46,
আরেকটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার, 36 থেকে 46, তাই না? 1200।
1200 টাকা।
আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাক কালার, এটা একই দাম,
থ্রি পিস পাচ্ছে মাত্র 1200 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, একই প্রাইস 1200। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম অনলি 1200 টাকা।
1200 টাকা।
সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি মাত্র 1200 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা কটনের মধ্যে, সম্পূর্ণ কটনে কাজ করা থাকবে এটা, ঠিক আছে? এটা জামা সালোয়ার সব কটন।
হ্যাঁ, এটার ওড়নাটাও কটন হবে।
এই যে এটা লাকনো কাজের মূলত, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা ম্যাচিং কাজ।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1200 টাকা থাকবে,
1200 টাকা। এটা বটল গ্রিন কালার, একই দাম 1200।
1200। এটারও সাইজ হবে আপু 36 থেকে 46।
36 থেকে 46, 1200 টাকা প্রাইস। এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম।
1200 টাকা।
1200 টাকা।
এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করলে সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
ব্লু কালার সেম 1200।
জি। লাস্ট থাকবে ইয়েলো কালার,
ইয়েলো কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
সো যারা নিতে যাচ্ছেন সবাই নমস্কার বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।